আজকে আমি একটা দাদা নিয়ে এসেছি, এখানে একটা আপু আর একটা দাদা দেখতে পাচ্ছি। দাদাটা হলো এরকম, যদি দাদারা আপনি জয় হতে পারেন তাহলে আমাদের তরফ থেকে আকর্ষণীয় একটা গিফট আছে। তে আপু বলতে পারবেন না?
হ্যাঁ, বলতে পারবো।
পারবেন? ধরে নেন রাস্তা দিয়ে একসঙ্গে দুইটা মেয়ে যাইতেছে, দুজনের পেন্দনে একই কাপড়। তা আপনাকে বলতে হবে ওই দুজনের সম্পর্ক কি, বাট একই কথাই বলতে হবে ওদের কাপড়ের দাম কত। একটা কথা বললে ওদের কাপড়ের দাম আর ওদের সম্পর্ক কি হয়ে যাবে। আপনার সময় মাত্র পাঁচ মিনিট, ঠিক আছে, এই তিরিশ সেকেন্ড। তার মানে ওদের দুজনের সম্পর্ক কি আর কাপড়ের দাম কত, একটা কথাই বলতে হবে। কিছু একটু বলেন, না বললে কিরকম হবে? আচ্ছা দাদা নিশ্চয়ই পারবেন।
ঠিক আছে, চেষ্টা করতে পারবো আর কি, না পারলেও চেষ্টা করতে পারবো।
হ্যাঁ আচ্ছা বলেন তো দেখি।
আপনি উত্তরটা, প্রশ্নটা ফির করেন দেখি কি হয়।
তার মানে রাস্তা দিয়ে দুইটা বউ মানুষ যাইতেছে, দুজনের পেন্দনে একই রঙের কাপড়। হুম, আপনাকে বলতে হবে ওদের দুজনের সম্পর্কটা আর ওই কাপড় দুটার দাম একই কথায় বললে হয়ে যাবে।
আচ্ছা, যদি এটা সঠিক উত্তর দিতে পারি গিফট।
তাহলে আমাদের তরফ থেকে নতুন কিছু আকর্ষণীয় গিফট ভাউচার আছে।
এটা জানতাম কিন্তু এখন ভুলে গেতেছি আর কি।
আপনার সময় দশ সেকেন্ড, কিছু একটা বলেন।
দশ সেকেন্ড।
দুই বোন।
দুই বোন, দুই বোন কীভাবে হলো?
না।
ভুল অ্যান্সার, সঠিক অ্যান্সার দেওয়া দিতে পারলেন না, যার জন্য আপনাকে আমরা পুরস্কারটা দিতে পারলাম না, দুঃখিত।